শনি দেবতার পুজো, শনি দেবতার পুজো অনেকে গিয়ে সময় পান না, মানে অনেকের অনেক কিছু আমি জানি, এগুলো শুনেছি, সময় পান না, দিনের বেলা গিয়ে করেন, ওটা পুজো হয় না। যত পুজো শনি বা সূর্য দেবতা ডুবে যাবে তারপরে গিয়ে শনি পুজো করবে। শনি পুজো করার অনেক সিস্টেম আছে, অনেক অনেক ধরনের সিস্টেম, ঠাকুরমশাইরা এক ধরনের করান, নিজের মন থেকে যেভাবে আসবে সেটা, তবে লাল ফুল দিয়ে নয়, সেটা মঙ্গলের জন্য হয়। শনির জন্য যে কালারের ফুল দরকার হয়, নীল কালারের ফুল বা কালো রঙের তো ফুল হয় না, নীলকণ্ঠ ফুল বা সাদা রঙের ফুল, এইগুলো দিয়ে শনি দেবতার পুজো করা হলো।
হ্যাঁ,
পুজোর সময় অবশ্যই 8টি মোমবাতি, ধূপকাঠি, 8টি ধূপকাঠি, যেহেতু শনির এটা নাম্বার, 8টি ধূপকাঠি আর 8টি মোমবাতি, তার সঙ্গে ফুল বেলপাতা যা লাগে সেটা দিয়ে পুজো করা হলো। অবশ্যই শনি দেবতার সামনে মাথা নিচু করে, পুরুষরা তো শনি দেবতাকে স্পর্শ করতেই পারে, সেখানে মাথা নিচু করে পুজো দিল। মহিলারা শনি চালিসা পাঠ করতে পারেন, পুরুষরাও পারেন, শনি চালিসা পাঠ করলেন। এছাড়াও শনি দেবতার মন্দিরে তেল চড়াতে পারে, তিলের তেল, তার সঙ্গে লোহার জিনিস, লোহার জিনিস কিন্তু দান করলেও ভালো, যদি লোহার জিনিস কাউকে দান করা যায়, কিন্তু অনেকেই নিতে চান না, লোহার জিনিসটা খুব একটা কেউ ভালোভাবে নেন না, কিন্তু আমরা মন্দিরে অর্পণ করতে পারি, সর্ষের তেলের প্রদীপের মধ্যে দিতে পারি, পেরেক, সেটা তো লোহা দিয়ে হয়, পেরেকটাও কিন্তু দিতে পারি। 8 ধরলাম, যেহেতু শনির নাম্বার 8, আমরা পেরেক দিতে পারি, তিলের তেল দিতে পারি, শনি দেবতাকে তেল চড়াতে পারি। তার পুজো হচ্ছে, উনি পুজো নিজেও করেন দক্ষিণাকালীর পুজো, এবং আমরা যদি দক্ষিণাকালীর পুজো বা মন্ত্র এগুলো জপ করি তাহলেও কিন্তু উনি সন্তুষ্ট হন।